লাগাইছে? এটা ইসলাম, এটা ইসলাম, এটা রাজনীতি না, এটা ইসলাম। ইসলামটাই এমন। রাসূল বলেছেন, আমার মেয়ে ফাতেমা চুরি করলে আমি ফাতেমার হাতও কাটবো। এটা ইসলামের স্ট্রেংথ, এটা ইসলামের পাওয়ার, শক্তি। হজ করছেন, ওমরা করছেন, এখানে অনেকে আছেন, থাকতে পারেন। সৌদি আরবে চোর ধরে ওরা হাত কাটে, এই আইনটা সেখানে আছে। কিন্তু আমি তো আল্লাহর শুকরিয়া সৌদি আরবে অনেকবার গিয়েছি, আলহামদুলিল্লাহ। এই গত রোজায় গেছি, এই গত হজেও গেছি, এর আগের রোজায় গেছি, আল্লাহ তাআলা প্রতি বছরই যাচ্ছি। তবে কোনো হাজি মানে ট্রাভেলস নাই আমার, এমনি উমরা করতে যাই। উমরা করলে হাদিসে আছে, এক উমরা থেকে আরেক উমরার মাঝখানে সব সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এই আশায় যাই। ওখানে তো আমি এতবার যাইয়া হাত কাটা চোর রাস্তায় হাঁটতেছে, অনেক হাত কাটা মানুষ আমি দেখি নাই, আমার চোখে পড়ে নাই একজন। আসলে লাগে না, হাত কাটার আইন হইছে, এটা শুনলে চোরেরা চুরি ছাইড়া ঠান্ডা পানি খাবে। যখন শুনবে যে ধরলে আর খবর আছে, ছাড় নাই, এমনি ডরে আর চুরি করবো না। এখন চোর ধরে হাত কাটা, এটা নবীজির কত শক্ত কথা, আমার মেয়েরও ছাড় দেব না, এটা কোরআনের আইন। এই আইনটা বাংলাদেশে দরকার আছে না নাই? এটা কি নিছক রাজনীতি না ইসলাম? 54 বছরই কি এই আইন হইছে? কেমনে হবে? নেতারাই তো অনেকে চুরি করে, দেশের টাকা এরাই বেশি সবচেয়ে চুরি করে। কানাডা বাড়ি বানাইছে কারা? আপনারা বাড়ি বানাইতে পারেননি কানাডা? আমরা সাধারণ লোকেরা পারবো না এত চুরি করতে, আমরা চুরি করবো করতে, আমরা কাছে বাজেট আছে নাকি? বাজেট তো নেতাদের কাছে আসবে। একজন এমপি প্রতি বছরে বাজেট হয় শত শত কোটি টাকা, কল্পনা করতে পারবেন না। প্রতি বছরে কয়েক শ কোটি টাকা বাজেট আসে এক একটা আপনার আসনের জন্য, কয়েক শ কোটি। তো এখান থেকে 10% করে মারলে তো সারে, বেশি লাগে না তো। 100 কোটি টাকা যদি 10% হয়, 10 কোটি। তো প্রতি বছর যদি 300 কোটি টাকার বাজেট আছে, 10%-এ হয় 30 কোটি। 5 বছরে 5 তিরিশে 150 কোটি। তো কানাডার আমেরিকায় বাড়ি বানাইবো না তো কই বানাইবো? বানাইবই তো। কিন্তু চোর ধরে হাত কাটো, সাহস করবে না। এই আইন চালু হলে সোনার বাংলা হতে বাংলাদেশ বেশি দিন লাগবে না। দেশের টাকা দেশে কাজে লাগবে। ওই যে আপনাদের এলাকার সন্তান, ও বেটা ছাত্র মানুষ, তার 54 লাখ টাকা নাকি রাস্তার জন্য আইনে ফেলছে।
68 লাখ টাকা। আমার বিশ্বাস এখান থেকে সে 10 টাকাও খাবে না, তার উপরে আমার ফেইথ এটা। কিন্তু যদি অন্যরা আনতো, এখান থেকে 20%, 10% পকেটে ঢুকে যেত।
সবই খাইতো, সবই খাইতো, টিএ 20%।
এগুলো আল্লাহর ভয় যাদের হৃদয়ে আছে তাদেরকে নেতা বানাও। হযরত ওমর কাঁধের মাঝে আটার বস্তা লইয়া রাতের বেলা গরিবের বাড়িতে নিজে গেছে, তাই নাই?
গেছে।
অথচ উনি অর্ধ দুনিয়ার প্রেসিডেন্ট। আল্লাহ আমার প্রিয় মোড়ল ভাইকে।